Hi back to my channel. তো এদিকে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছিলো, তো এদিকে দেখতে পাচ্ছ মা সব করতে আরম্ভ করে দিয়েছে। এদিকে সামনে বাটা আছে, যা যা সাজাবার সবই ফল ছিল, তারপরে সবই সাজিয়ে নেওয়া হয়েছিল। এবারে ষষ্ঠীর পরে তো তোমরা জানোই যে তারা খাবে, তো একা তো খাবে না, সবাইকেই ডাকা হবে, বাড়ির সবাই চলে আসবে। তারপরে যারা যারা আছে আমরা তো তার থেকে তো দেবেই, তো একসাথে সব এগুলো খাওয়াবে। তো দেখতেই পাবে তোমরা এক্ষুনি সবাই চলে আসবে। আমরা লাস্টে এরকমই বসে যাই জামাইবাবুদের পাশে, কি বলবো, এটা তো ভারী মজা হয়। তো এরকমই দেখো তোমরা বন্ধুরা। তো ওইদিকে হয়েই যাচ্ছে জামাই ষষ্ঠীটা, এদিকে খাইয়ে দিচ্ছে মা, মিষ্টি মুখটা করিয়ে দিচ্ছে। তারপরে তো আমাদের তো ভাগ্যটা তো এরকমই হয়। দেখো বসেছে এপাশে, তো আমিও বসেই যাবো বন্ধুরা এরকম। এদিকে আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা।